আজকে যে মসজিদে আমি আপনাদের নিয়ে এসেছি, এই মসজিদে আসার পর আপনার মনে হবে আপনি এখানে জুম্মা নয়, আপনি ঈদের নামাজ পড়তে এসেছেন। সবাই দলবদ্ধ হয়ে যেভাবে নামাজ পড়তে আসে, শুধু তাই নয়, এখানে আঙ্কেল আন্টি এবং আপনার হাজব্যান্ড ওয়াইফ এবং বাচ্চাকে নিয়েও নামাজ পড়তে আসতে পারেন। এখানে বাচ্চাদেরকে নামাজ পড়তে নিয়ে আসলে প্রাণবন্ত সৃষ্টি হয়। এছাড়া আপনি আপনার ওয়াইফকে নিয়েও নামাজ পড়তে আসতে পারেন, একসঙ্গে সুন্দরভাবে হেঁটে এসে নামাজ পড়তে পারেন স্বামী স্ত্রী এই মসজিদে। এই মসজিদের নিয়মকানুন আসলেই খুব সুন্দর, এমনকি এখানে কোনো দান বাক্স হয় না, রয়েছে কড়া সিকিউরিটি এবং বড়লোক গরিব ধনী সবাই একসঙ্গে একই জামাতে এই মসজিদে নামাজ পড়ে। এই মসজিদের নিয়মকানুন দেখলে আপনি নিজেই অনেক অবাক হয়ে যাবেন যে বাংলাদেশে এখনও এমন মসজিদ রয়েছে। এই মসজিদটির নাম মসজিদ আল মুস্তফা। আরে এই মসজিদে দেখি লিফট রয়েছে, সুন্দর জুতা রাখার জায়গা রয়েছে, এছাড়া রয়েছে অত্যাধুনিক এসকেলেটর, যা দেখতে পুরোটি বিদেশি ভাইব দেয়। আমি তো ভুলেই গিয়েছিলাম এটা বাংলাদেশ। বৃষ্টির সময় দেখতে অনেক সুন্দর লাগে। ও আল্লাহ, এটা মসজিদের ভিতরের চিত্র দেখে তো পুরো অবাক মনে হয় মদিনাতে আমি রয়েছি। এত বড় পাখা বাপরে এখানে লাগানো হয়েছে, যা দেখে আমি পুরোই অবাক যে এত বড় পাখা। আরে মসজিদের ভিতরে পুরোটাই গোল, দেখতে এত সুন্দর লাগে। চারপাশে মনে হচ্ছে আমি কোনো পৃথিবীর ভিতরে আছি। বাচ্চারা খুব দৌড়াচ্ছে, খেলা করছে, মনে হচ্ছে শিশু পার্কে আছে। আমাকে লাস্টে ঝোলাপি খেতে দিল তারা, আমি ঝোলাপি নিলাম আর সবাই কামড়িয়ে কামড়িয়ে ঝোলাপি খাচ্ছে, সবাই ভাগে ঝোলাপি পেয়েছে। মসজিদের বাইরে এসে আমি ছবি নেওয়ার চেষ্টা করলাম, খুব সুন্দর লাগছে। বৃষ্টি হয়েছে, সুন্দর একটি মুহূর্ত।